প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকের যে একটি ঘটনা, যে উত্তরার যে ঘটনাটি, বিমান দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান, আপনারা সবাই হয়তো দেখতাছেন। এক একটি লৌহমর্ষক যে চিত্র, এটা বলা যায় না এবং ভাষায় প্রকাশ করার মতো না। যে শিশুরা সেখানে আহত, প্রচুর শিশু মারাও গেছে এবং পাইলট পর্যন্ত নিহত। তো একটি মর্মান্তিক বিষয়। কিন্তু এই বিষয়ের পিছনে আসলে কি, আপনারা তো মূলত দেখলেন বিমান দুর্ঘটনা, কিন্তু এই বিমান দুর্ঘটনার পিছনে রাষ্ট্রের যে দুর্বলতা সেটাই প্রকাশ পাইল এবং তারাই দায়ী। সরকারে যারা থাকে তারা আসলে বিমান বাহিনীর উন্নয়নে কোনো কাজ করে না। আজকে যদি বিমান দুর্ঘটনা না হয়, এটা একটা যুদ্ধের পরিস্থিতি হইতো, তাহলে বাস্তবতা আরও ভয়াবহ হইতো। এবং প্রশিক্ষণ বিমান না হয়ে যদি আজকে একটা মিসাইল পড়তো এখানে, তাহলে আরও ভয়াবহ চিত্র। এবং এটা সরকারের কেউ চিন্তা করে না। আমি অনেকবার বিমান বাহিনীর উন্নয়নের জন্য বললেও কেউ চিন্তা করে না। আপনাদের এটা ভাবতে হবে, জনগণকে ভাবতে হবে। সেই হিসেবে আমি বলি, আপনারা বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনীর উন্নয়নে এবার রাষ্ট্রকে চাপ দেন। সরকারে যেই থাকুক, উন্নয়নের বিকল্প নাই। বিমান বাহিনীর প্রশিক্ষণ এবং যুদ্ধ বিমান সহ সকল আধুনিক অস্ত্র সংযুক্ত করতে হবে, এটাই আমাদের দাবি। আমার এই কথাটাকে আপনারা মূল্যায়ন করে আপনারা অবশ্যই শক্ত হয়ে পদক্ষেপ নেন যা যা করার। রাজনৈতিক দলগুলিও এ ব্যাপারে মনোযোগী হন, ক্ষমতার বাইরে হোক কিংবা ক্ষমতায় গিয়ে হোক। এটাই আজকে কথা ছিল। বাকিটা আমি তাদের জন্য সুস্থতা কামনা করি যারা বেঁচে আছেন, আর যারা মারা গেছেন তাদের জন্য মাগফিরাত কামনা করি। আল্লাহ হাফেজ।